ওরে বাপুরে, আগুন ধরাইলা কেন? ইয়া বিড়ি টানবা নাকি? না দাদু, চান্দি গরম হয়ে গেছে গা, সব পুরিয়া ছারখার করে লামু।
আরে কে কি করলেন ভাই, বইগুলা কেজ হিসেবে বেচলেও তো শুধু সুম পাপড়ি খেতে পারতাম।
ইচ্ছিরে সেত লাগছে রে। ওই আমার শরীরে আগুন লাগাইছে কোন হালাই রে?
এই যে ভাই, এই হালায়।
ওই আমারে কি সস্তা মনে করছস? আমারে পয়রা পয়রা মানুষে বিসিএস ক্যাডার হয়ে যাইতাছে, আর তুই আমার আগুনে পুরাইতেছস। কানসা কিন্তু ফাড়াইলামু। মাইন্সের কথা কইবার পারলাম না, মাগার আমি তো পড়ালেখার কোনো কামেই লাগাইবার পারলাম না। উল্টা তোমারে পড়তে পড়তে নিজের নাম শিক্ষিত বেকারের খাতায় উঠে গেছে। যে নেই চাকরি নিবার যাই হিনেই খালি কয় সার্টিফিকেট সাইটে রাখেন, অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা। আব্বে হালাই, অভিজ্ঞতাই যদি লাগে তাহলে এতদিন পড়ালেখা করে কেমন কসুর মাথাটা ফালাইলাম। ওই পড়ালেখা গেলে চাকরি বাকরিতে কাজে লাগে, বাস্তব জীবনে কাজে লাগে না, কসুর মাথা কাজে লাগে।
ভাই ভাই ভাই, এত কসুর মাথা কসুর মাথা কই না তো, গলায় ধরে।
ওই লেখাপড়ার এত সস্তা মনে করো না, পড়ালেখা একটা মানুষকে ভদ্রতা শিখায়। বইয়ে লেখা আছে বড়দের সম্মান করুন আর ছোটদের স্নেহ করুন। ওরে বাপুরে, ইয়া ছোটদের স্নেহ করতে গিয়ে তো একবার ইয়া তেনা তেনা সিচুয়েশনে পড়ে গেছিলাম।
কে কে কেমনে?
আর কইও না, এ গার্লস স্কুলে সুন্দরী একটা শরীরে কইছিলাম, ইয়া তুমি তো আমার থেকে অনেক ছোট, তাইলে আহো বুকে আহো, তোমার একটু আদর স্নেহ ভালোবাসা দেই। ওরে বাপুরে, ইয়া সেরি তো জব্বর মাল, এ সাথে সাথে গালটা করে দিল ইয়া টুকটুকা লাল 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 করলো কেমনে? চুমা দিয়ে? ইয়া না, ইয়া জুতা দিয়ে। ওই পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। হ, তাইলে ঢাকা শহরের বাস ড্রাইভার আর কন্ট্রাক্টররা তো মাস্টার্স পাস, আর রিক্সাওয়ালারা তো বিসিএস ক্যাডার। পড়ালেখা বলে বাস্তব জীবনে কামে লাগে। হালাই ক্লাস ওয়ানের তেলে ক্লাস পনেরো সবগুলা বই তামা তামা করে খুঁজেও কোথাও পাইলাম না যে how to পটামো এ গার্লফ্রেন্ড। তোমরা তো কও যে নাহিদুর গার্লফ্রেন্ড নাকিয়া থাকবো কেমতে, হারাজি মতো লেখাপড়া করছি। ওই পড়ালেখা সব আলতু ফালতু জিনিস শেখায় না, পড়ালেখা একটা মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করে তোলে। হ, এমন শিক্ষাই পাইছি যে দশ পনেরো বছর ধরে পড়ালেখা করে I love you R I miss you Sara English কইতে গেলে দাঁতে কয় আমারে কি বাংবার খারাইছো নাকি? অথচ প্রতি ক্লাসেই কিন্তু দুইটা করে ইংরেজি বই, ইংরেজি পয়লা পত্র আর ইংরেজি দ্বিতীয় পত্র। ঠিক মতো পড়ালেখা করলে ইংরেজি ঠিকই কইতে পারতা। হ, ঠিক মতো পড়ি নাই, তাইলে এতদিন তোমার নানি আইসা আমারে পাশ দেত হয়ে গেছে।
ভাই ভাই ভাই,
আমি কিন্তু খুব চালু চালু ইংলিশ কইতে পারি। দেহি কৌসে।
English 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 English.
আর হালার পাঠ্য বই ইংরেজিতে কথা বলান শিখান বাদ দিয়ে খালি শিখাইছে grammar R fill in the gaps. আব্বে হালাই, তোমার নানি রে ফিল ইন the gaps করুম। ওই নানি রে নিয়ে কোনো কথা হইব না, এই সাবজেক্ট বাদ। আচ্ছা আচ্ছা, তাহলে গণিত সাবজেক্ট আহি।
ধুর মিয়া, এই সাবজেক্ট তো আরো অভদ্র সাবজেক্ট।
অভদ্র? অভদ্র কেমনে?
দাদা দেখেন না, পুরা বই এক্স ম্যাক্স দিয়ে বইরা লাইছে। X square plus one by X square.
ওই বেদ্যপ কোথাকার, এটা ভদ্র এক্স অক্ষর মক্ষর বাদ। এই সাইন থিটা কস থিটা দৈনন্দিন জীবনে আমার কোন কামে লাগামু সেটা বুঝাও আমারে। এ বুঝাও বুঝাও বুঝাও, এত বুঝন দরকার নাই, যা পড়তে বয়। ইয়া জুয়ান কালেই পড়ে কিছু উল্টাইতে পারলাম না, আরে এখন তো মুরব্বি।
দাদু আমি কিন্তু উল্টাইছি। আমি বাংলায় যত কবি লেখক আছে সবগুলার জন্ম মৃত্যু সাল মুখস্থ করে লাইছি। হ্যাঁ হ্যালো
প্রাণের তুতু, বাড়ি আসার সময় মোমবাতি আর কেক নিয়ে এসো তো।
কে কেন কেন এগুলা দেখি হইব?
কেন তুমি জানো না?
কে কে কি জানমু?
ওরা গোলামের করে গোলাম, তুই তোর বউয়ের জন্মদিন মনে রাখস না, যা তোর সংসারই করুম না, তালাক তালাক তালাক। ওরে বাপুরে, ইয়া কবি লেখক জন্ম মৃত্যু সাল মুখস্থ না কইরে ইয়া যদি নিজের বউর জন্মদিনটা মনে রাখতা, ইয়া তাইলে আর অকালে বিধবা হইতো হইতো না। আব্বে হালায় দুনিয়ায় আইছি একটু আরামাইশ করুমু, তা না দুই চার বছর যাইতে না যাইতে এত মোটা মোটা বই ধরে দে। এই তখন থেকে বই পড়বার লাগছি তো লাগছি, দশ পনেরো বছর ধরে পড়েও এখন পর্যন্ত বুঝতে পারলাম না যে পড়ালেখা করে কি এমন কসুর মাথাটা ফালাইলাম। গুলিস্তানের এক চিপাই থেকে আরেক চিপাই গেলেই মোবাইল টোবাইল টেয়া পয়সা হারিয়ে থুই, তাহলে কি এমন পড়ালেখা করলাম? দেড়শো টাকার মাছ দামাদামি করে একটিও কমাইবার পারি না, তাহলে কি এমন পড়ালেখা করলাম? যখন দেড় হাজার টাকার শার্ট এক হাজার টাকা হওয়ার পরেও দোকানদার কয় দেন টাকা দেন, তখন মনে হয় ইস দামটা বেশি হয়ে লাগছে, লগে লগে বেকুব হয়ে যায়। তাহলে কি এমন পড়ালেখা করলাম? কেউ ফোন দিলে কেমন আছো, কি করো, কি খাইছো, এই তিনটা কথা ছাড়া আর কথাই খুঁজে পাই না, তাহলে কি এমন পড়ালেখা করলাম? হারাটা জীবন পিতা পুত্রের বয়স আর এক্সের মান নির্ণয় করলাম, মাগার আজ পর্যন্ত ভালো একটা চাকরি নির্ণয় করবার পারলাম না, তাহলে কি এমন পড়ালেখা করলাম? আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছও বুনলাম, ডালিম গাছও বুনলাম, মাগার বিয়া শাদী তো দূরের কথা, আজ পর্যন্ত একটা প্রেমও করবার পারলাম না, তাহলে কি এমন পড়ালেখা করলাম? খোদা নয় আমারে উঠিয়ে নাও, নয় বই খাতা উঠিয়ে নাও। হাই ব্রোস, কি অবস্থা সবথেকে? আশা করি সবথেকে ভালো আছো। তো আজকের ভিডিওটা দেখে পড়ালেখা বাদ দিয়ে দিও না, পড়ালেখা করে আমি কিছু করবার পারি নাই তো কি হয়েছে, তুমি অনেক কিছু উল্টাইবার পারবা। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট দিয়ে দিও, সাবস্ক্রাইব দিয়ে দিও। আবারও দেখা হবে না কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো। Okay bye.